রাজ্যে পুলিশের কনস্টেবল পদে নিয়োগের জন্য 2021 সালের সেপ্টেম্বর মাসে একটি বিজ্ঞপ্তি জারি করেছিল সরকার। এই বিজ্ঞপ্তি মূলে 500 জন যুবক যুবতীকে নিয়োগ করা হবে বলে জানানো হয়। পরবর্তী সময় নিয়োগের সংখ্যা বৃদ্ধি করে 1000 করা হয়। 2022 সালের শেষ দিকে সংশ্লিষ্ট ক্ষেত্রে আবেদনকারী বেকার যুবক যুবতীদের শারীরিক পরীক্ষা অনুষ্ঠিত হয়। এর এক বছর পর অনুষ্ঠিত হয় লিখিত পরীক্ষা, কিন্তু আজ পর্যন্ত এর ফলাফল প্রকাশ করা হয়নি। অবিলম্বে ইন্টারভিউর ফলাফল প্রকাশ করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে সংশ্লিষ্ট বেকার যুবক যুবতীরা সোমবার রাজ্য পুলিশের সদর দপ্তরের সামনে সমবেত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। পরবর্তী সময় তাদের মধ্য থেকে এক প্রতিনিধি দল রাজ্য পুলিশের মহানির্দেশকের সাথে দেখা করে এক ডেপুটেশন প্রদান করেন। সংশ্লিষ্ট কর্মসূচি প্রসঙ্গে এই যুবক জানান, দীর্ঘদিন অতিক্রান্ত হলেও রাজ্য পুলিশের কনস্টেবল পদে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। এরই মধ্যে অনেকের বয়সসীমা পেরিয়ে গেছে। অবিলম্বে ইন্টারভিউর ফল প্রকাশ করে গোটা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবি জানান তিনি। তা না হলে পরবর্তী সময়ে তারা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলেও জানান এই বেকার যুবক।
দেওয়া হয়েছে আমরা। তারপর আমরা 2023-এ আমরা এই ইয়ে দিছি, রাইটিং এক্সাম দিছি, কিন্তু 24-এও এটার কোনো রেজাল্টের কোনো আমরা আউট পাইতাছি না। যেহেতু এটা চাকরির ইন্টারভিউ, এটা যদি ভাইভাটা যদি আমার যদি ডাকাইতো, তাহলে তো আমরা বুঝতে পারতাম যে কি হয়েছে না না হয়েছে। তো আমরা চাই যে অতি সত্বর যাতে এটার যাতে একটা ব্যবস্থা করা হয় তারা।
টোটাল কতজন রয়েছেন সারা রাজ্যে?
আমরা তো প্রায় 6000-এর মতো প্রায় টিকেছি ফিজিক্যালে। আচ্ছা। এখন পর্যন্ত আমরা রাইটিং এক্সাম দিয়েছি 6000-ই।
Bureau report, Sbharat Live 24 hours.
এবার আপনার শহর শান্তির বাজারে এসে গেল সর্বসুবিধাযুক্ত প্যাথোলজি অ্যাপোলো ডায়াগনস্টিক। আমাদের এখানে রক্ত, মল, মূত্র, শুক্র, কফ সহ করাতে পারবেন যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্য এবং সঠিকভাবে, সাথে দ্রুততার সহিত রিপোর্ট পাবেন। তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার, অন্তর্গত সুগার মিলের পাশেই।
তাই সর্বসুবিধাযুক্ত পরিষেবা নিতে আজই যোগাযোগ করুন অ্যাপোলো ডায়াগনস্টিক সেন্টার, শান্তির বাজার অন্তর্গত সুগার মিলের পাশে। আমাদের যোগাযোগ নম্বর 8787377586 অথবা 8730845659। ধন্যবাদ।